সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভী বাচ্চার আমদানি হয়ে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাটে কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর এক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহিওয়াল জাতের। এই যে বাচ্চাটা শাহিওয়াল জাতের বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এটা গাভী না দর্শক, ক্রসের গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত, জোয়ান নাকি?
না না, এটা
এটা গাভী। দর্শক, এই যে এটা গাভী, মোটামুটি গাভীটা চার দাঁতের গাভী, সুন্দর একটা গাভী, চার দাঁতের গাভী আর সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
এটা চার
গাভী থেকে দুধ কেমন আসে?
দেড়শো
দেড় লিটার। দাম কেমন চাইলেন? চাওয়া দাম কেমন?
পঁচানব্বই
পঁচানব্বই। কেমন দাম হচ্ছে বাজারে?
আছে।
পঁচাশি হাজার। দর্শক, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, পঁচাশি ছিয়াশি দাম হচ্ছে। আহ দেশি গাভী, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পঁচাশি ছিয়াশি দাম হচ্ছে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কাস্টমারও কম, আমদানিও কম দেখতেছি। বাচ্চাটা কোনটা?
বাচ্চা
এই যে বকনা বাচ্চা, সাদাটা।
নাই রে,
দর্শক, এই যে বকনা বাচ্চা, আরে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
নাই রে।
কয় দাঁতের গাভী?
স্যার
চার দাঁত। চাওয়া দাম কেমন?
দামটা আছে দশ,
দশ হাজার। কেমন দাম হচ্ছে
দাম পঁচানব্বই, পঁচাশি, পঁচাশি।
দর্শক? আহ পঁচাশি দাম হচ্ছে। এই যে ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, পঁচাশি হাজার।
একদিনের বাসে
দাম হচ্ছে। মোটামুটি আমদানি প্রচুর হয়, তবে আজকে একটু আমদানি কম তুলনামূলকভাবে। আহ যে তুলনায় আমদানি হচ্ছিল সেই তুলনায় আমদানি নাই আজকে। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, আহ সুন্দর একটা গাভী বাচ্চা, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। এই যে গাভী বাচ্চাটা ওলান পালান মোটামুটি সুন্দর আছে। কেমন দাম চাই একটু জানাই আপনাদের। আহ মোটামুটি সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় লিটার আসে?
এই ছয়শো।
ছয় লিটার। চাওয়া দাম কেমন?
চাওয়া তো হচ্ছে মনে করো একশো
একশো। কেমন দাম দিচ্ছে বাজারে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক এক লাখ চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম হচ্ছে। আহ সুন্দর একটা গাভী, দেশি গাভী, তবে বেশ বড়সড় একটা গাভী। আর বকনা বাচ্চা। এদের এখানে একটা দেশি গাভী বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, দেখা দেখি চলতেছে এগুলা।
এক মাস বারো দিন হচ্ছে আজকে।
এগুলা মোটামুটি দেখা দেখি চলতেছে,
হলুদ হলুদ শাক গাও দেয়।
দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
ভাই ছয় হাজার ভাই।
ছয় দাঁত। বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না আরে বাচ্চা ভাই,
দর্শক ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের একটু ক্রস আছে। দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি নব্বই,
নব্বই। কয় লিটার দুধ আসে?
তিন লিটার ভাই।
তিন লিটার। কেমন দাম হচ্ছে বাজারে?
আশি ভাঙবের বলতেছে, আশি বলতেছে।
দর্শক আশি আশেপাশে দাম হচ্ছে। এই যে গাভীটা দেশি গাভী আর ষাঁড় বাচ্চা। দর্শক মোটামুটি প্রচুর গাভী বাচ্চার আমদানি হয়। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, আহ বেচা কেনা হয়ে যাবে সম্ভবত, দাম দর হচ্ছে। ভাইজান হয়ে গেল নাকি? এই যে গাভীটা দর্শক শাহিওয়ালের ক্রস, আর এই যে বাচ্চা, দাম দর হচ্ছে, বকনা বাচ্চা।
দাম দর হচ্ছে গাভীটা। দর্শক, এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। কেমন দাম চাই জানায়। ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত নাকি চার দাঁত?
চার দাম।
দুধ কেমন আসে?
দুধ দুধ চার সার,
চার লিটার। চাওয়া দাম
তাও একশো দশ,
একশো দশ। কেমন দাম হচ্ছে?
ওই নব্বই পঁচানব্বই পঁচাশি।
নব্বই পঁচানব্বই। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই, পঁচাশি নব্বই পঁচানব্বই এর আশেপাশে দাম দর হচ্ছে।
তিন দাম।
শাহিওয়ালের ক্রস গাভীটা আর বকনা বাচ্চা, বকনাটাও একটু শাহিওয়ালের ক্রস আছে। দর্শক, হাটের অনেকটাই শেষ মুহূর্তে, রমজান মাস, একটু তাড়াতাড়ি বাজারটা শেষ হয়ে যায়। এখানে মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে একটা গাভী বাচ্চা গাভী দেখতেছি, দেশি গাভী, দেশি গাভী। দর্শক দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।